যারা মনে করবা বংশগত ধনী, ওরা জীবনও চাঁদামি করে না, জগয়ে আছে ওয়ে আছে। আর যারা দুই একদিনে টাকার মালিক হয়ে যায়, অনলাইনে কোনো রকম ইউটিউব চ্যানেল চালায় টাকা টুকা কামাইছে, ওহান আর সেমরি রেছি না, সেমরির জহতে টাকা কামাইতে পারছস। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখো। আমার এতটা খারাপ লাগে, বিশ্বাস করো গোপতি। এই কয়দিন পর পর, এই এক মাস যায় না, 2 মাস যায় না, কয়দিন পর পর একটা খালি ডিভোর্স দেয়। ইস আল্লাহ রে, খালি ভালো ভালো।
শূন্য পকেটে আমি তোমাকে বিয়ে করছিলাম, আর এখন তোমার পকেট ভইরা গেছে, এখন আমারে ভুইলা গেছো, একটাবার কুইজ পর্যন্ত লও না, একটা কল তো দিতে পারতা যে কি করতেছো, কেমন আছো। শূন্য পকেটে আমি তোমাকে বিয়ে করছিলাম, আর এখন তোমার পকেট ভইরা গেছে, এখন আমারে ভুইলা গেছো, একটাবার কুইজ পর্যন্ত লও না, একটা কল তো দিতে পারতা যে কি করতেছো, কেমন আছো।
সবাই তো ভিডিওটা দেখে নিলা প্রথম থেকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। এইসব মাগি করে কি করতে হয়? একটা মাইয়ার সংসার ভাঙ্গে যায়, আর একটা মাইয়া ঢুকে, এইসব মাগি করে কি করতে হয়? কয়দিন আগে এই নাজিমার মিমা ফুর কি করছে, একালে বুড়ি কইছে কি বুড়ি এই কই ওরে আমি দেখতে পারি না। ওই বলছে কি যে ওর বিয়া দিতে পারে না দেখে হেলে গয় নাজিমের দ্বারা বিয়া বইছে। আমি হলে মইরা যেতাম, তবু নাজিমের দ্বারা বিয়া বইতাম না, কারণ সারা পৃথিবীটা গোল করে হাল্লাইছে। এবার আমার বিয়া হয় না দেখা আমি নাজিমের দ্বারা বিয়া বইছি কয়, নাজিমও কইছে, যাই হোক গেছে। ওহান আবার এই যে ইমরান সুমাইয়া, তা এই ওরা সোশ্যাল মিডিয়াতে ওগো ভিডিও আমিও প্রথম থেকে দেখি। এই সময় আমি ইউটিউব চ্যানেল চালাই না, বা কিছুদিন ধরে আমি চ্যানেল চালাই, হ্যাঁ। আমি প্রথম থেকে দেখি ওগো ভিডিও, কারণ আমার কাছে খুব ভালো লাগতো। তখন এই যে ইমরান মিসকে মিসকে আসে না, ওর মধ্যে এত খারাপ রহস্য আছে, হে আর কোনো ঠিক নেই। এই ছেড়ায় পরকিয়া করে বিয়া করবো, এটা আমাকে ভালো জানা আছে। এরপর দ্বিতীয় কথা হয়েছে এই যে, যেকাল নাজিমের ছাড়াছাড়ি হয়েছে, সেইকাল নাজিমের দ্বারা যাইয়া কত মানে কথা কত ইয়া, এটিরে দেখতে পারি না, বিশ্বাস করো। এটির কি বাবা মা কি জন্ম দিছে কি পথে ঘাটে না কি করে আমি জানি না। যদি আমার ভিডিওটা তোকে সামনে পড়ে ভালো হয়ে যা, হা ভালো হয়ে যা, ভালো হইতে সময় লাগে না। কুকুরের গু যত যত গিচিনি খায় গু খাইবই, ওরা মুখ গুয়ের ভিতর মুখ দিবে, সেরকম হয়েছে তোগো দশা। ওরা বলে অনলাইনে অগো বোন নাই, তো বোন না থাকলে একটা মাইয়ারে 5-6 বছর ধরে সংসার করে সেই মাইয়াটা তো কেমন বলে সাইডে আবার অন্য একটা মাইয়া আনস পরকিয়া কইরা, তোগো ভিতর কি ভালোবাসা আছে? আমার মনে হয় না। আর এডি রেডি ইয়া দেয় না কা, রিমান্ডে মার দেয় না কা, গরম ডিম দিতে হয় আর পাছা ভিতর, আর নাইলে রড ইয়া কইরা হেয়া দিতে হয়, রড ছেদ দিয়ে পাছা ভিতর দিলে আমি আস্তে আস্তে মরে যাই, বিশ্বাস করবা না। ওগো পাছা ভিতর রড দিতে হয়, রড, নাহলে গরম ডিম দিতে হয়, হলে ওরা আর জীবনে আর করবো না। মাগি করে দিতে হয়, বেটা করে দিতে হয়, দোনোজনের কইছি, একজনের কই না।
আমি আসি যেন আমার খুব কষ্ট লাগে, কারণ আমি অনেক মজার মানুষ। এরপরও এই ভিডিও দেখে আমি না করে পারলাম না, আমার করতেই হইল ভিডিওটা। এর পাশা ভিতর গরম ডিম দিতে হয় না। আমি কালকে রাইতে আসতে আসতে শেষ। আমি ভাবি না যে ওগুলো ভিডিও বানাই, তবে একটা ভিডিও বানাইলাম। ওকে কি সরম নাই? হ্যাঁ, ওরা সোশ্যাল মিডিয়া চোখ দেয়, যারা দেখবা জীবনে টাকা পয়সা না দেখে, না দেখছে, এরা টাকা পয়সা হইলে এরা যা করে বলো, তাই সব অবস্থা।